সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:10 বা 15 মতন বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করেছি। আর জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি অনেক আগে। সকালে যত সমস্ত বাসি আসি কাজ থাকে সমস্তটা কমপ্লিট করে ঘর মুছে আমি কিন্তু চান করে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি সবসময় চেষ্টা করি সকালে পুজোটা কমপ্লিট করে নিতে। না হলে কি বলো তো, শীতের ছোটোবেলা দুপুরে পুজো দিতে দিতে অনেকখানি দেরি হয়ে যায় সে কারণে। আর এদিকে বর তো চলে যাবে, সেহেতু আমাকে সমস্তটা একা হাতে করতে হবে। সেহেতু ভাবলাম চলো একটু সকালে সকালে ঘুম থেকে উঠে পড়ি আর আমার কাজগুলোও সেরে নিই। আর কথা মতন সেটাও কিন্তু আমি করে নিয়েছি। আর সকালবেলা যদি চান পুজোটা হয়ে যায়, এটাও কিন্তু আমাদের কাছে অনেকটা। আর এদিকে দেখো একটু তেল সিঁদুর দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু সমস্ত বিছানাপত্র একদমই পরিপাটি করে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম চলো এদিকে চা বানিয়ে দিই, তো সেই জন্য চাও বসিয়ে দিয়েছি। আজকে না টিফিনে তেমন কিছু বানাবো না, একটু পাউরুটি ছিল তো সেটাই দিয়ে আজকে সকালবেলাটা কাটিয়ে দেব। আর এদিকে দেখো চা বানিয়ে নিয়ে নিয়েছি, আর ও আর আমি একসাথেই কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে নিয়েছি। আর এদিকে ছেলেকে খাওয়াচ্ছিলাম, আর ও অর্ধেক খেয়েছে আর খাচ্ছিল না। তো ভাবলাম চলো আজকে না রান্না বান্না তেমন একটা চাপ নেই, আর কালকে না একটু ভাত আছে, তো ওটা দিয়ে ওকে কিছু একটা করে দেব। আর সেজন্য আজকে সকালবেলা রান্নাবান্নাগুলো করব না, একটু বেলা করেই করব। আর এদিকে দেখো আমলকিগুলোকেও একটু বাইরে রোদে দিয়ে দিচ্ছিলাম। আজকে কয়েকটা দিন আমাদের এখানে কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ, একদমই খটখটে রোদ। যাই হোক, শীতকালে যদি এরকম রোদ থাকে তাহলে কিন্তু কাজ করতেও বেশ ভালো লাগে। আর এদিকে কালকে যে বললাম একটু বাসি ভাত ছিল, সেটা দিয়ে বরকে একটু বানিয়ে দিচ্ছিলাম। কি বলতো, একটু বিনস ছিল সেটা দিয়ে একটু বাটারও দিয়ে দিয়েছি সাথে। আর এটা খেতে কিন্তু বেশ টেস্টি লাগে, ভাত ভাজা এটাকে বলা হয় আর কি। তো ভাবলাম চলো ওটা ওকে দিয়ে দিই, গরম গরম করে ওকে কিন্তু দিয়ে দিয়েছি। আর ও কিন্তু রেডি হয়ে গেছে। আর ওকে কিন্তু লাঞ্চের জন্য আজকে রুটি আর অমলেট দিয়ে দিচ্ছিলাম, তেমন আর কিছু দেব না, তো সেটাই দিয়ে দিয়েছি।
সবাইকে আরও একবার গুড মর্নিং। সবাই কেমন আছো? তো তোমাদের দাদাভাই এইমাত্র বেরিয়ে গেছে আর এখন কিন্তু 9টা বাজে। আর সকালবেলা কিন্তু আমার একটা যুদ্ধের মতনই থাকে, যেহেতু ও ভাত নিয়ে যায় সকালবেলা লাঞ্চের জন্য। তো আজকে ভাতটা দিইনি, কালকে একটু ভাত ছিল, তোমরা তো দেখেছিলে, একটু ভাজা ভাত করে দিয়েছিলাম আর সাথেও রুটি করে দিয়েছিলাম। আর ছেলে তো ভীষণ বায়না করে ও যাওয়ার সময়, তো ও চলে গেছে। আর দুপুরবেলা রান্নাবান্না সমস্তটা রয়ে গেছে, ভাবলাম যে আজকে একবারে রান্নাবান্না করে নেব, যেহেতু রাতে যে তোমার দাদাভাই আসে তো সে কারণে। তো কি বলতো, একটু পরে ভাতটা বসাবো, তার মধ্যে অনেক কাজকর্ম আছে, সেগুলো গুছিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, সকালবেলা থেকে এত হাঁপিয়ে যায় কি আর বলবো, ক্যামেরা অন করে যে একটু কথা বলবো সেটাও পারি না। তো চলো, ছেলে কিন্তু ভীষণ বায়না করছে বাইরে যাওয়ার জন্য, বুঝতেই পারো ও কিন্তু একদমই বসে থাকতে চায় না, কন্টিনিউ বাইরে যাওয়ার জন্য ভীষণ বায়না করে। তো এখন ওকে বসিয়ে রেখেছি ওই ঘরে, ভাবলাম চলো আমার যে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো সমস্তটা গুছিয়ে নিই।
আর এদিকে আমার কিন্তু ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ। সকালবেলাতে একবার গুছিয়েছি, আবারও কিন্তু এলোমেলো হয়ে গেছে। আর কি বলতো, রান্নাবান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তার আগে যত সমস্ত সংসারের কাজবাজ আছে ভাবলাম যে সেগুলো গুছিয়ে নিই। ওই বাইরে কিন্তু জলের বোতলগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, আর এদিকে বিছানাপত্রগুলো কিন্তু আস্তে আস্তে গুছিয়ে নেব। আর এদিকে দেখো আলনাটাও একদমই অগোছালো হয়ে গেছে। সকালবেলা কিন্তু আমি সমস্তটা গুছিয়ে নিই, আবারও কিন্তু তোমাদের দাদাভাই একটা জামা কাপড় নিতে গেলে হাজারটা কিন্তু পড়ে যায়। যাই হোক, ও একটা টানের সাথে দু তিনটে চলে আসে, সেহেতু না একদমই অগোছালো হয়ে যায়। তো ভাবলাম চলো, আমার না একদমই অগোছালো ভালো লাগে না, ভাবলাম যে রান্নাবান্না যেহেতু একটু পরে করব, তাহলে ঘরের কাজগুলো না করে নিই। আসলে কি বলতো, একটা সংসারে আমাদের হাজারটা রকমের কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। আর এদিকে টুকটুক করে সমস্ত ঘর টরগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে ছেলে কিন্তু বারবার দুষ্টুমি করছিল, তো ওকে নিয়ে কিন্তু আমাকে কাজগুলো করতে হয়। আর এদিকে দেখো আলনাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর এখন বিছানাটাও কিন্তু টান টান করে গুছিয়ে নিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, একটা সংসারে কিন্তু আমাদের কাজকর্মের সাথে সাথে অনেক কিছু মেনটেন করতে হয়। যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, ওকে খাওয়ানো দাওয়ানো, ওকে সময় দেওয়া সমস্তটা কিন্তু একা হাতেই করি। তো সেহেতু না সংসারের কাজগুলো চেষ্টা করি একদমই সময়ের মধ্যে করতে। সকালবেলা যে একটু পরে পরে ঘুমাবো সেটা কিন্তু আমার ভাগ্যে হয় না। আমি কিন্তু দুপুরবেলাও কিন্তু এক ফোঁটা ঘুমাতে পারি না, আমার কাজ থাকে। বুঝতেই পারো একটা সংসারে কিন্তু আমাদের অনেক রকমেরই কাজ থাকে। আর শীতের ছোটোবেলা কখন যে টাইমটা চলে যায় আমরা কিন্তু একবারও বুঝতে পারি না। আর এদিকে এই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, ভাবলাম চলো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এদিকে ওই ঘরটাকে ঝাড় দিয়ে চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসে সমস্ত ফার্নিচারগুলোকে প্রত্যেক দিনের মতো ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ছেলে আবার চলে গেছে পাশের বাড়িতে, ওকে আনতে গেছি, ও কিন্তু একদমই আসতে চাইছিল না। বিশ্বাস করো আমাকে সারাদিনতে কতবার দৌড়াদৌড়ি করতে হয় কি বলবো।
তো ওর সাথে এদিকে জানালার সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি কাজগুলো করছি। পাশের বাড়ি বলতে আমাদের বাড়ির পাশের যে বাড়িটা ওদের বাড়িতে গেছে। জানালা থেকে ও কিন্তু আমাকে দেখছে, বারবার বলছে মাম্মা মাম্মা করে ডাকছিল। তো ওর সাথে আমি কথা বলছিলাম আর এদিকে কিন্তু কাজগুলো করছিলাম। আর জানো তো বন্ধুরা, একটা বাচ্চাকে নিয়ে কাজ করতেও গেলে কিন্তু অনেকটা টাইম লাগে। কোথাও যদি ও যায় না, আমার জন্য অনেকটা ভালো লাগে কাজ করতে, মনে হয় যে একটু ঝটাপট করে কাজগুলো করে নিতে পারবো। ও যেহেতু ওদের বাড়িতে গেছে, ভাবলাম চলো জুতাগুলোকে এদিকে পরিষ্কার করে নিই, বেশ নোংরা হয়েছে জানো তো। তো ভাবলাম চলো এগুলোকে পরিষ্কার করে বাইরে রোদে দিই। আর দেখো বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ, আর এরকম রোদে কিন্তু কাঁচা ধোয়া করতে বেশ ভালো লাগে। তো আজকে না কাঁচা ধোয়া তেমন নেই, আর ভাবলাম চলো জুতোগুলোকে ভালো করে পরিষ্কার করে আর এদিকে কিন্তু বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর এই সমস্ত কাজগুলো সেরে তারপরে ভাবলাম যে রান্নাবান্নার কাজগুলো করব। আর এই দেখো আমার জুতোগুলো কিন্তু একদমই পরিষ্কার করে নিয়েছি, আর জলের বোতলগুলোও কিন্তু রোদে দেওয়া আছে। আর তাতে কিন্তু কি বলতো, রোদ লাগলে জলটাও গরম হয়, আর শীতকালে কিন্তু জলটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে না, সেজন্য খেতেও তেমন ভালো লাগে না। তো এদিকে দেখো পাপোশগুলোর মধ্যে কি পরিমাণে যে ধুলো বেরোচ্ছে কি আর বলবো বন্ধুরা। আর এগুলোকে একটু রোদে দিয়েছি, আর রোদে দিলে কি বলতো একটু ঝাড়া দিলে না প্রচুর পরিমাণে ধুলাবালু বেরোয়, আর শীতকালে না এত ধুলো আর হয় কি বলবো। আর এদিকে ছেলের জন্য কিন্তু এক বালতি জল রোদে দিয়ে দিয়েছি চানের জন্য, সমস্তটা কিন্তু আগে থাকতে রেডি করে নিই। আর এদিকে ছেলেও বাড়িতে চলে এসেছে, আর ও কিন্তু এখন মোবাইল দেখছিল, আর সাথে একটা বিস্কিটের প্যাকেট দিয়েছি। ভাবলাম চলো ওটা খেতে খেতে আমার এদিকে সবজিপাতি সমস্তটা কেটে নিই। আর আজকে কি রান্না করবো বলো তো, ডাল ভিজিয়ে রেখেছি, আর ডাল দিয়ে ফুলকপি আলু দিয়ে বড়া করে রান্না করব। আর এখানে একটা মিক্সড ভাজি করব। আজকে শুধু এটাই রান্না বান্না করব। আর এদিকে কিন্তু ভাতের হাঁড়িটা চাল ধুয়ে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, তাতে কি বলতো চালটা অনেকখানি ভিজে গেছে আর রান্না হতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। ভাবলাম চলো এদিকে রান্নাটা ঝটাপট করে বসিয়ে দিই। আর এদিকে ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো ডালগুলোকে একটু পেস্ট করে নিয়ে চলে আসি। আর এদিকে রান্না হতে হতে যেটুকু কাজকর্ম থাকে আমি সবসময় চেষ্টা করি রান্না করতে করতে করে নিতে। আর এদিকে ডালটাও পেস্ট করে নিয়ে চলে এসেছি, ভাবলাম যে এটা সমস্তটা রেডি করে নিই, তার মধ্যে ওই ভাজিটাও হয়ে যাবে। আর এখন কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছিলাম, আর এটার মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। আর আমার না ডালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর শীতকালে দেখো একটু ডালের বড়া টোড়া এসবগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ভাবলাম যে একটু বেশি করেই করি, একটু ভাজি রেখে দেবো আর একটু কিন্তু তরকারির সাথেই দেবো।
আর এদিকে দেখো নুনটা একটু কম হয়ে গেছে, তো ভাবলাম চলো নুনটা শেষ হয়ে গেছে, তো নুনটাও না ঢেলে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম চলো ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু ডালের বড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর বাইরে গিয়ে না ওই কড়াইটা পরিষ্কার করিনি, ভাবলাম চলো এটার মধ্যেই রান্নাটা করে নিই। সবাই একটু কড়াইটা ইগনোর করো। আর এদিকে এক এক করে ডালের বড়াগুলো দিয়ে আমি চলে গেছি রাস্তাতে। ছেলে দৌড়ে বেরিয়ে গেছে, ওকে আনতে গেছিলাম, আর ডালের বড়া অল্প কয়েকটা না পড়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু সবজি রান্নাটাও একদমই কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, শীতকালে তো ধনে পাতা দিতেই হবে। আর এদিকে দেখো আমার কিন্তু ফুলকপি আলু ডালের বড়া একদমই কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাবান্না সমস্তটা করে নিয়ে নিয়েছি। আর বাজার থেকে কালকে রাতে এগুলো নিয়ে এসেছিলো, পেঁয়াজ, তারপরে আদা রসুন, সেগুলো সমস্তটা কিন্তু আবার গুছিয়ে জায়গাতে রেখে দিচ্ছিলাম। রান্না তো হয়ে গেছে বেশ খানিকটা আগে। আর ভাবলাম চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। আর কি বলতো, বাসনপত্র মাজতে গেলে না আমার বেশ খানিকটা সময় লাগে, যেহেতু আমাকে বাইরে বাসন মাজতে হয়। আর কি রোদ জানো তো বন্ধুরা, রোদের মধ্যে বসে বসে বাসনগুলো মেজেছি আর বারবার শুকিয়ে যায় জানো তো। একটা একটা বাসন মাজছি আর একটা একটা ধুয়ে ধুয়ে ঝুড়িতে রাখছিলাম, এরকম করে আমাকে কিন্তু কাজগুলো করতে হয়। আর এদিকে দেখো আমার রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, বাসন মাজতে না আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়, বুঝতেই পারো বাইরে করতে হয়। আর দেখো কীরকম রোদ্দুর, এদিকে জলের গাড়ি জল আসলো, সেটাও নিয়ে চলে এসেছি। ভাবলাম যে ছেলেকে চান করিয়ে দেবো, এখন কিন্তু বেশি একটা বাজেনি, তো ভাবলাম চলো 12টার মতো বেজে গেছে। আর যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, তো ভাবলাম চলো এগুলো নিয়ে চলে আসি। আর সমস্তটা কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার কিন্তু সমস্ত কাজ কিন্তু একদমই সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরটার সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে রেখেছি, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর কি বলতো, শীতকালে যদি একটু এভাবে যদি বুদ্ধি খাটিয়ে যদি কাজকর্মগুলো করি তাহলে কিন্তু সমস্ত কাজ কিন্তু খুব সহজেও করে নিতে পারি সময়ের মধ্যে। আর কিন্তু সমস্ত কাজ কিন্তু পরিপাটি একদমই গোছানো থাকে। আর এদিকে চলো আমার কিন্তু সমস্ত কাজ তো করা কমপ্লিট হয়ে গেছে, সাথে কিন্তু আমার ঘরগুলোকেও ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ 12:30 বাজে, আর আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে খাওয়ানোর সময় হয়ে গেছে, ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই আমার সমস্ত কাজগুলো হয়ে গেছে সময়ের মধ্যে। আসলে কি বলতো, আমরা চেষ্টা করলে একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজগুলো কিন্তু সময়ের মধ্যে করে নিতে পারি।
আর এদিকে আজকে দুজনেই একসাথে খাওয়া দাওয়াটা করব, সেই জন্য নিয়ে নিয়েছি। আর আমি আর আমার ছেলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে নিয়েছি। আর ছেলেকে কিন্তু এদিকে ঘুম পাড়িয়ে দিয়ে দিয়েছি। আর ভাবলাম চলো এদিকে আমার একটু কাজ আছে ভিডিও এডিটিংয়ের, সেটা কমপ্লিট করে নিই। তো দেখো এদিকে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমার মতন করে একটু সময়টা কাটাবো। আসলে কি বলতো, একটু তাড়াতাড়ি করে একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজগুলো করতে পারি তাহলে কিন্তু নিজের কাছেও অনেকটা টাইম থাকে। তো চলো তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।